আমার কাছে সকাল মানে ব্যস্ততা নিয়ে সময় পার করা। তারই কিছু অংশ নিয়ে আমি আজকের ভিডিওটা তৈরি করেছি। তো এটা ছিল আমার মর্নিং টাইম। আর এই তো বুড়িটাকে রেডি করিয়ে দিচ্ছিলাম। আর এই বুড়িটার কথা তো মাঝে মধ্যেই বলা হয়, তাই না? যাই হোক, যারা রেগুলার দেখেন হয়তো তারা বুঝতে পারবেন। এই হচ্ছে আমার সেই বুড়িটা। এদিকে বুড়িটা স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়ে নিচ্ছে, তার চুলগুলো আমি আর কি বেঁধে দিচ্ছিলাম, সে ইউনিফর্মও পরে নিয়েছে। আর তার চুলে হচ্ছে বেনি করে দিলে সে খুবই খুশি। তার থেকেও বড় কথা, সে আমার সাথে যে সময়টুকু কাটায় সে খুব খুশি থাকে। আর তাদের নাস্তা হিসেবে দিয়েছিলাম ডিম, সাথে কিন্তু আমার এই বুড়াটাও আছে আর কি, আমার আদনান। তো আদনানটা নিজে নিজে রেডি হয়ে নেয়, তা তাদেরকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি আমার কাজ করে নিচ্ছিলাম। আজকে অনেক সকালেই উঠেছি, যদিও আমার প্রতিদিন এভাবে সকাল টাইমটা কাজ করা হয় না, অলসতায় কাজ করে আমি হচ্ছে দেখা যায় ঘুমাই আর কি, রেস্ট করি। যাই হোক, তো আজকে মনে হলো যে না, সকাল থেকে আজকের কাজকর্ম শুরু করে দেই আর টুকটাক আপনাদের সাথেও শেয়ার করি। তো এই তো টেবিলটা ক্লিন করে নিলাম। আর এটা হচ্ছে প্রতিদিনের একটা অংশ থাকে আর কি, কাজের একটা জায়গা, কাজের একটা অংশ। তো আমি যেটা করি মাঝে মাঝে বলতে রেগুলারই খাওয়ার চেষ্টা করি, বাট মাঝে মাঝে ভুলে যাই। এই তো গত রাতে হচ্ছে আমি এই চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, আর এখন হচ্ছে সকালবেলা আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই তো টুকটাক কাজ শেষ করে আমি এক গ্লাস চিয়া সিড পানিটা খেয়ে নিলাম, যদিও আগে আমি পানি খেয়ে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে তিনি চলে এসেছেন, তার জন্য নাস্তা বানাচ্ছি। তিনি বলতে আমি আমার হাজব্যান্ডের কথা বলছিলাম, যাই হোক মজা করে বললাম। তো এখানে নাস্তার ক্ষেত্রে দেখেন একটা সুবিধা, আর এই রুটিগুলো আমি আগে থেকে বানিয়ে রেখে দিয়েছিলাম, এখন শুধু আমি সেকে নিলাম। আমার হেল্পিং হ্যান্ড দিয়েও মাঝে মাঝে বানিয়ে নিই, আবার আমি নিজেও আর কি বানিয়ে রেখে দেই যখন থাকে না। তো মিষ্টি দিয়ে খেতে পছন্দ করে, ওর জন্য মিষ্টি দিয়ে হচ্ছে আমি রুটি দিয়ে দিয়েছি। আর এদিকে আমার জন্য চা বানিয়ে নিচ্ছিলাম, আর দুপুরে রান্নাবান্নার জন্য যা কিছু লাগবে বের করে রেখে দিলাম, যেহেতু ফ্রিজে থাকে। আর এদিকে হচ্ছে আমি আমার চাটা নিয়ে নিলাম। আমি হচ্ছে দেখা যায় মশলা চা খেতে পছন্দ করি, এখন এটা হচ্ছে আমার অভ্যাস হয়ে গিয়েছে। এই তো এর মাঝে আমি দুপুরে রান্নাবান্না করতে চলে এসেছি। তো এখানে হচ্ছে আমার মশলা শেষ হয়ে গিয়েছিল, ধনিয়ার গুঁড়া। তো ধনিয়ার গুঁড়াটা আমি হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছি। এদিকে দেশি মুরগি আর কি রান্না করব, একটু আলু দিয়ে ঝোল করব। আর এখানে একটা মজার ব্যাপার বলি, আমার বুড়িটা হচ্ছে গত 2 দিন আগে সে আমাকে বলেছে পোলাও খাবে, তবে মা হিসেবে আমার এখানে মনে হয়েছে আমি হচ্ছে অযোগ্য। যাই হোক, তো অযোগ্য অবশ্যই না, আমি চেষ্টা করি সব সময় তাদের প্রতি কেয়ারফুলি থাকার। যাই হোক, তো এখানে হচ্ছে আমি ভুলে গিয়েছিলাম, ও যদিও তেমন একটা খেতে চায় না, জানি না কেন সে বলেছে যে সে পোলাও খাবে, তবে আমার আর কি মনে ছিল না। আজকে মনে পড়েছে, ঝটপট আর কি তার জন্য আমি পোলাও রান্না করে নিচ্ছিলাম, যেহেতু সে বলেছে। ছোট বাচ্চারা এমনই, তাই না? হয়তো হঠাৎ তার মনে পড়েছে, তো সে আর কি বলে রেখেছে। তো আজকে আর কি আমি মনে করে তার জন্য পোলাও রান্না করে রাখবো, আর সে দুপুরে আর কি পোলাও খাবে। আর এই তো আমার রান্না বান্না শেষ। আল্লাহ হাফেজ।